গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাচ্ছি নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা, বড়দেরকে জানাচ্ছি প্রণাম। আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা মোটামুটি আছি। শরীরটা খুব একটা ভালো নয়, পাগুলো সারা শরীর ব্যথা আমার জানো বেড়ে গেছে ইদানিং, কেন জানি না, বিশেষ বিশেষ কারণে বেশি হয়, আবার একটু কমে, কিন্তু থাকে সব সময় কন্টিনিউ থাকে। যেমন ধরো পূর্ণিমা থাকে, অমাবস্যা থাকে, বা মানে বেশি করে ব্যথা অনুভব হয়। তো ইদানিং আমারও পাটা পুরো একদম পায়ের জয়েন্ট বলো, পায়ের পাতা, পায়ের পেশিগুলো সব ব্যথা একদম প্রচণ্ড। তো সকালে ঘুম থেকে উঠে মানে উঠতেই পারছি না, এরকম অবস্থা। তো সোনু একটু হেঁটে দিল, তারপরে উঠে ওই যে ওকে জেঠিমা কাঁঠাল দিলেন, মাঝে মধ্যে এখন এই যে পাকছে কাঁঠাল, তো জেঠিমা দিচ্ছেন, তো কাঁঠাল দিয়ে চিড়া খেতে আমার আবার ভালো লাগে। তো এই চিড়া দিয়ে কাঁঠাল খেলাম দুজনে মিলে। দুধ এসে গরম করেছিলাম একবার ফ্রেশ হয়ে এসে, তারপরে যে এসে ছাতু দিয়ে দুধ ওকে দেবো সেইটা আর পারছিলাম না, এত ব্যথা। তো যাক, তারপরে ভাবলাম উঠতে তো হবে, দিতে তো হবে ওকে, টাইম এদিকে পেরিয়ে যাচ্ছে। আজকে বাবাকে দেখতে যাওয়ার কথা, আজকে সেকেন্ড স্যাটারডে, যেহেতু স্কুলটা বন্ধ আছে, নাহলে আবার কবে স্কুল বন্ধ হবে, কবে চান্স পাবো না পাবো। তো তার জন্য ভাবলাম আজকে যাবো, যেরকম করে হোক আজকে বেরোবো। তাই আর কি ভাবলাম না উঠতে হবে, ওকে দুধটা দিতে হবে। ওই সময় জেঠিমা ডাকলেন আর কি। তো দুধ ছাতু ওকে দেওয়ার কথা ছিল, কোনো কিছু বানানোর মানে পাচ্ছি না আর কি, এমন ব্যথা আর কি। তো কাঁঠাল দিয়ে চিড়া খেলাম ওই জন্য দুজনে মিলে খেয়ে দিয়ে ভাবছি না একটু সেদ্ধ ভাত খাইয়ে তো ছেলেটাকে নিয়ে যাব। তো এখানে আলু, করলা, কাঁকরোল এই যে কেটে নিলাম, এগুলো এখন সেদ্ধ দিয়ে সেদ্ধ ভাত করবো। একটু সেদ্ধ ভাত করে কটা খেয়ে ওকে খাইয়ে বেরিয়ে পড়বো। এখন বেজে যাচ্ছে প্রায় 10টা, তো 10:30, আধা ঘন্টা আছে হাতে, আধা ঘন্টার মধ্যে এদিকে ভাতটা বসিয়ে দিয়ে আমি রেডি হবো। 10:30 11টার দিকে যদি বের হই আশা করছি টাইম পাবো আর কি, বাবাকে দেখার টাইম ধরতে পাবো। চলো ঝটপট বেরিয়ে পড়ি, টাইম পাস না করে। আর সকালবেলার টাইমটা তো আমি ধরতে পারি না, এই তো ঘরের কাজ থাকে, ছেলেকে খাওয়ানো দাওয়ানো রান্না বান্না, তাই না, এই এতটা দূর জার্নি, তো এখান থেকে ঘোকসাডাঙ্গা পর্যন্ত যেতেই লাগে মনে করো 1 ঘন্টা, ওইদিকে তো আছেই, তো সেই জন্য আর কি সম্ভব না অত সকালে। তাই আমি ভাবলাম দুপুরের টাইমটাই আমি ধরবো। তো এই যে এতগুলো বাসন বেরিয়েছে, এই বাসনগুলো ধুয়ে নেব। তো এখানটা এই যে বাসনপত্র সব ধুয়ে নিলাম।
তো এখন খেয়ে নেব। এই যে আলু, করলা, কাঁকরোল সব মেখে নিয়েছি, মাছের তেলের ভাজা। চলো খেয়ে নিই। সোনুকে মেখে দিলাম, তাই হাতটা এরকম। শুভ সকাল বন্ধুরা, বেজে যাচ্ছে 11:30। চলো ঝটপট বেরিয়ে পড়ি, টাইমলি পৌঁছতে হবে। কটা সেদ্ধ ভাত খেয়ে এই যে ঝটপট করে বেরিয়ে পড়ছি। তো এই দেখো বাসের মধ্যে না ওই জানালার পাশে এক দিদি বসেছিল, আর আমার জানালার পাশে যেহেতু জায়গা হয়নি, তার মধ্যে আবার সেকেন্ড সিট, এটা বাসে উঠেই সেকেন্ড সিটটা। ফার্স্টেরটাতে তো ভালো করে জানালাটা খোলে, হাওয়া ঢোকে, দ্বিতীয়টাতে ওই হাওয়াটা ঢোকে না। এটা থাক না, থাক, ইয়ে যদি নোংরা করে জামা প্যান্ট যদি।
এটা থাক, মুই ওষুধটা নিয়ে আসো।
আচ্ছা
শোনো, তুমি এইখানে বসে থাকো, হ্যাঁ, আমি ওষুধটা নিয়ে আসি, তাড়াতাড়ি হয়ে যাবে।
এইখানে বসে থাকো, কোথাও যাবে না। হ্যাঁ এই যে দেখেন তো এখানে ইয়ে না,
এইখানেই দোকানটা। রাস্তা যাবো না, এদিকে ওদিকে যাবো না,
কোথাও যাবে না, এখানেই থাকো। ঠিক আছে, আসলাম।
যা তাড়াতাড়ি যা।
হুম, হ্যাঁ হ্যাঁ, যে ওকে ওখানে রেখে যাচ্ছি। দিদি এখন ওষুধ নেবে, নিয়ে ও যাবে, সোনুকে নিয়ে বাড়ি যাবে। এতটা রাস্তাও জার্নি করতে চায় না। ভাত, হ্যাঁ সিদ্ধ ভাত বানাচ্ছিলাম।
রাঁধছি।
আজকে কেন জানি না, মানে এখানে হাইরোড মোড় অবধি না পৌঁছানোর আগেই মাথা ঘোরা শুরু হয়ে গেছে, প্রচণ্ড খারাপ লাগছিল। আসলে ওই যেখানে বসছি ওখানকার জানালাটা মানে সেকেন্ড যে চেয়ারটা সেখানে বসেছিলাম, আর ফার্স্টের জানালাটা খুলে দিয়েছে ওই দিক থেকে, এদিকে জানালার বেশি হাওয়া আসছিল না, ওই জন্য মাথা ঘুরে গেছে। উফ, কথা বলতে ইচ্ছে করছে না। সোনু বাবা বলছে কোথায় আছো, কি অবস্থা, কিছু বলতে পারছিলাম না, বোঝাতে পারছিলাম না। মাথা ঘোরার জন্য এখনও খারাপ লাগছে, কথা বলতে পারছি না। নেমে ওখানে একটু রেস্ট করলাম, জল খেলাম, দিদি আসলো, সোনুকে ওর সাথে পাঠিয়ে দিয়ে তখন গাড়িতে উঠে বসলাম। জানি না ড্রাইভার কখন আসবে, কখন গাড়ি ছাড়বে। 12:30 বেজে গেল। বেরোচ্ছি এখন ওই আমার বন্ধুটার সঙ্গে আউটডোরে ডক্টরের সঙ্গে দেখা করে আসলাম। নাহলে 2টা 3টে অবধি থাকতে হতো আর কি, কারণ 2টা বাজে, 3টে অবধি থাকতে হতো। ডক্টরের সঙ্গে ওখানেই কথা বলে আসলাম।
তো গেলাম, বাবাকে দেখলাম। আমি গিয়ে দেখি জানো তো আজকে বাবা চোখ খুলেছিলেন, চোখটা খুলে দেখছেন এদিক ওদিক। তো আমি গিয়ে ডাকলাম বাবা বাবা করে, উনি তাকালেন, ভালো লাগলো আর কি দেখে যে দেখছেন উনি। তো তারপর আমি একটু দেখে টেকে কথাবার্তা বলে টলে তারপর জিজ্ঞেস করলাম ম্যামদের যে এখন কেমন কন্ডিশন ওনার। তো ওনারা বললেন যে ডক্টরবাবু আসুক, ডক্টরবাবুর সঙ্গে কথা বলেন। তো আমি বললাম কখন আসবেন? তো উনি নাকি 3টা 2:30 3টার দিকে আসবেন। তো আমি ভাবলাম তাহলে বাইরে গিয়ে অপেক্ষা করি। বাইরে গিয়ে অপেক্ষা করছিলাম। তো তারপরে ওই যে অনুপমকে বললাম, মানে সোনু পাপার যে বন্ধু বা আমারও বন্ধু বলতে পারো, কারণ ক্লাসমেট ছিল, তো ওকে বললাম ব্যাপারটা। তো ও বলছে যে ও ফোন করলো, ফোন করে শুনে নিল ডক্টরবাবু কোথায় আছে। তো তারপরে আউটডোরে ছিলেন উনি, তো সেই জন্য ও বললো যে চল আমি ওখানে গিয়ে যে দেখা করিস চল। তো আমি ভাবলাম চল তাহলে, কারণ আমার ছেলেকেও দিদি বাড়িতে রেখে এসেছি, তো ও হয়তো অপেক্ষা করতে করতে এতক্ষণে মাথা খারাপ হয়ে যাবে। তার মধ্যে কিন্তু ফোন করেছিল একবার যে মামা তুমি কোথায় আছো, কখন আসবে।
তারপরে ভাবলাম যে ঠিক আছে যাই ওখানে দেখা করে আসি। আউটডোরে গিয়ে ওনার সঙ্গে দেখা করে কথা বলে আসলাম। তো উনি বললেন যে অবস্থা ওরকমই আছে, বাড়ি এখন নিয়ে যেতে পারো, কিন্তু কি বলো তো ওখানে তো সমস্ত ধরনের ফ্যাসিলিটি আছে, তো মানে নিশ্চিন্তে একটু নিশ্চিন্তে থাকা যায় আর কি, যে যে কোনো অসুবিধা হলে ঝটপট ওনারা ব্যবস্থা করবেন। তো সেটাই আর কি ভাবছিলাম, মানে আমি কি করবো, আমার কিছু করার নেই, সবাই মিলে যা ভাববে যা ডিসিশন নেবে তাই হবে। তো ডক্টরবাবু ওভাবে বললেন। তো তারপর আমি ওখানে কথাবার্তা বলে চলে আসলাম। যাক, তারপরে 2টো 2:30 মতো বেজেছে, তো তারপর আবার গাড়ি ধরে চলে আসি এখানটায়। তো ততক্ষণে আবার সোনু ফোন করছিল আমাকে। তো আমি বললাম আসছি বাবা, আমি গাড়ি থেকে সবে নেমেছিলাম, তো চলে আসলাম তাড়াতাড়ি করে। আর আজকে যেহেতু আমার মাথাটা ঘুরে গেছিলো হাওয়া না পেয়ে, তো খুবই খারাপ লাগছে, খেয়ে দিয়ে একটু রেস্ট নেব। আজকে আসছি, আজকে তাহলে আসছি বন্ধুরা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।